Hello Everyone, সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমাদের ভিলার সামনেতেই ত্রিভিকের একটা ফ্রেন্ড থাকে, মানে ওরা একই স্কুলে পড়ে, তো ওরা সবাই আজমানের এই মেলাটাতে এসেছে আর আমরাও চলে এসেছি ওদের সাথেই। ওর মা অফিস থেকে ফিরে হঠাৎই বলল যাবে, তো তার জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছি। বাড়ি থেকে বেরোতেই প্রায় 9টা বেজে গেছে, কিন্তু আমরা এখানে এসেছি ওই 9:30 নাগাদ, কিন্তু তখনও প্রচণ্ড ভিড় ছিল। এখানকার ঘোরাঘুরি মানেই এই শীতের সময়টাতে, তার জন্য সবাই ওয়েট করে থাকে শীতে কোথায় কখন কী কী অনুষ্ঠান হচ্ছে। তো আমি তো ভাবলাম বোধহয় কেমন না কেমন ভিড় হবে, কিন্তু এখানে এসে দেখছি পুরো আমাদের সেই ইন্ডিয়ার মেলার মতো। এখানে তো আমরা সেরকম লোকজন দেখতেই পাই না, সারাদিন বলতে গেলে একাই থাকা হয়, আর রাস্তাঘাটেও কোনো লোকজন দেখা যায় না। তো হঠাৎ করে যখন আমরা এত লোকজন দেখি আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। আর পুরো মেলাটা জুড়ে এই শিম্পাঞ্জিটা এত মজা করেছে বাচ্চাদের সঙ্গে, তো অনেকে ভয় পেয়েছে, অনেকে আবার কিন্তু ওকে নিয়ে খুব মজাও করেছে। পুরো মেলাটা জুড়ে দেখছি এরকম অনেক রকমের ক্যারেক্টার সেজে ঘুরছে, বাচ্চারা তো এগুলো দেখে দারুণ খুশি। বেশ অনেকটা বড়ই মেলাটা বসেছে, আর চারিদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা, মানে এগুলো কিন্তু লিভিং প্ল্যান্ট, ছোট ছোট বড় বড় অনেক রকমের ফুলের ডেকোরেশন। আমার তো এই ফুলগুলোকে দেখতে কি ভালো লাগছিল। প্রথমে ভাবলাম মনে হয় প্লাস্টিকের, পরে কাছে গিয়ে দেখলাম না সত্যিকারের। উটের পিঠে চড়া এখানে তো খুবই পপুলার, তার জন্য উট, গাধা, ঘোড়া এরকম অনেক কিছু রাইডসের অপশান ছিল, তো বাচ্চারা ওগুলোতে ঘুরছিল। আর এই শিম্পাঞ্জিটা যে কতবার আমাদের সামনে এসেছে তার কোনো ঠিক নেই, বাচ্চারা তো ওর পিছু ছাড়ছিলই না, আর ও এত দারুণ অভিনয় করছিল মনে হচ্ছিল যেন সত্যিকারেরই সেরকম। মোটামুটি আধ ঘন্টা মতো ঘুরে তারপরে আমরা বাচ্চাদের জন্য একটু জুস কিনলাম, আর তারপরে আমরাও একটু আধটু খাওয়া দাওয়া করে নিলাম। একটা তালের ফুলুরির মতো এখানে একটা খাবার পেলাম, যেটা আমি জানি না কী দিয়ে বানিয়েছে, দেখতে অনেকটা ওই তালের ফুলুরির মতো, তার উপরে মধু দেওয়া। এখন দেখি বেশিরভাগ মেলাতেই এই টার্কিশ আইসক্রিমটা থাকে। আমি আইসক্রিমটা টেস্ট করে দেখলাম, টেস্টটা কিন্তু অতটাও আমার কাছে ভালো লাগলো না, একটু কেমন স্টিকি স্টিকি টাইপের, কিন্তু ওই দেওয়ার স্টাইলটার জন্য বাচ্চারা পছন্দ করে তো সেরকম।
এখানকার লোকালরা যেহেতু বিড়াল ভীষণ পছন্দ করে, এখানে একটা আলাদা বিড়ালের একটা পার্ক আছে, ক্যাট পার্ক। তার জন্য আলাদা একটা টিকিট কাটতে হবে। তো আমরা সেটা বাইরে থেকেই দেখছিলাম, আর ভেতরটাতে আর কি পুরোটা দেখা যায় না। ওখানে অনেক বিদেশি প্রজাতির বিড়াল ছিল যেগুলো অনেক কিউট ছিল, তো আমরা ওদিকটাতে আর সেরকম যাইনি। এই কার্টুন ক্যারেক্টারগুলোকে পেয়ে বাচ্চারা এত খুশি, মানে ওদের পেছনই ছাড়ছে না। ত্রিভিক তো দেখো না হ্যান্ডশেক করে ওখান থেকে যেতেই চাইছে না।
شو اسمك؟
يوسف.
حياك الله، من وين؟
একটা ফাংশানও হচ্ছিল, তো আমরা ওইখানে পৌঁছেছি প্রায় শেষের দিকে। এখন প্রায় 11টা 11:30 বাজে। এখানে দুটো পার্ট রয়েছে, বাইরের দিকটা নন এসি আর ওই ভেতরের দিকটা যেটা শপিংয়ের সাইড সেটা হলো এসি। তো সেখানে বিভিন্ন ধরনের শপিংয়ের জিনিসপত্র, জামা কাপড়, কসমেটিক থেকে শুরু করে এখানকার স্পেশাল যে পারফিউম, মানে অ্যারাবিক স্পেশাল যেসব জিনিসপত্র সেসবেরও দোকান রয়েছে। মানে এখানে তুমি যেখানে যাবে সেখানে শপিংয়ের জিনিসের কোনো শেষ নেই, মানে দেখলে মাথা খারাপ হওয়ার মতো। সবই অনুষ্ঠান মোটামুটি এখন শেষের পথে। এখান থেকে আমরা একটা রেস্টুরেন্টের দিকে যাব, ওখানে খাওয়া দাওয়া করে একদম সোজা বাড়ি। আমাদের বাড়ি এখান থেকে অনেকটাই দূরে, তো একটু টাইম লাগবে। আর এটা হলো Ajman ফেস্টিভ্যাল ল্যান্ড, তো যারা আশেপাশে আছো তো তারা একবার এখানে আসতে পারো, বেশ ভালোই লেগেছে আমার জায়গাটা। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।